Hi guys, welcome my Facebook I D. আজ আমি দেখাবো তোমাদেরকে আমার ছেলেদের হাতে মাছ রান্না। তার জন্য প্রথমে সর্ষে তেল নিয়ে নিলাম। আর মাছ রান্নার জন্য দেখছো এখানে একটু পেঁয়াজ আর আদা রসুন বাটা এবং ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আর তেলে দিয়ে দিলাম। এবার একটু হালকা একটা নেড়ে নেবো একটু। আর দেখতে তোমরা থাকো তোমরা ফুল ভিডিও। আর ভিডিও ভালো অবশ্যই লাইক কমেন্ট করবে এবং আমাকে ফলো করবে। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, তারপর একটু হালকা করে নেড়ে দেবো একটু, এই একটু হালকা করে নেড়ে দিলাম।
না রান্না করলে আপনি খেতে পাবো না।
আর একটু ওর সঙ্গে টমেটো অ্যাড করে দিলাম। দেখছো লাল লাল টমেটো কেটে এর সঙ্গে একটু অ্যাড করে দিলাম।
মাথায় মানে মোটা হয়ে
এবার একটু জিরে মশলা একটু অ্যাড করে দিলাম, ওর সঙ্গে একটু হলদি বড়ি, একটু হলদি গুঁড়ো অ্যাড করে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা ও স্বাদ মতো, না ঝাল না মিষ্টি, একটু যোগ করে দিলাম। এবার একটু নেড়ে নেবো ভালো করে। এবারে একটু ফিশ মশলা একটু অ্যাড করে নেবো, যাতে একটু মাছের ফ্লেভারটা সেন্টটা একটু বেরোয়, খুব সুন্দর লাগে ফিশ মশলা দিলে। এবারের সঙ্গে একটু ঠান্ডা পানি যোগ করে দেবো একটু। এবার একটা একটা করে এই যে এগুলো হচ্ছে সাইটিন মাছ, বাংলায় বলে সাইটিন মাছ, আর এটা কেরালাতে বলে আয়লা মাছ। একটি একটি করে পুরো মশলা পানির সঙ্গে এটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই যে একে একে সব দিয়ে দিচ্ছি। এবার এসে ওপরে একটু হালকা করে বেশ স্বাদ মতো খুব সুন্দর ফ্লেভার আসবে, ধনে পাতা একটু অ্যাড করে দিলাম। এবার মাছটি সেদ্ধ চচ্চড়ি হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম।
আছে তো অনলাইনে ওই বাপ্পার কাছে দিয়ে
হাই গাইস, দেখো এবার ফাইনালি আমার মাছ রেডি, চচ্চড়ি হয়ে গেছে।
বাড়ি যায়
দেখো কত সুন্দর কালার এসছে, কত সুন্দর দেখতে লাগছে। আর প্লিজ তোমরা কমেন্টে বলবে আমার এই ভিডিওটি কেমন লাগলো, মাছ রান্নাটা কেমন হয়েছে, প্লিজ তোমরা কমেন্টে বলবে। আর অবশ্যই আমাকে লাইক এবং আমাকে ফলো অবশ্যই করবে।
যায় যাবে না যায় না যাবে।
thank you, ধন্যবাদ।